নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব। আজকে আমি করেছিলাম মুসুর ডালের একটা রেসিপি। তো কীভাবে করেছি চলো সেটা দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে আলু কেটে ধুয়ে নিয়েছিলাম। এখন এর ভিতরে আমি মুসুর ডাল দিয়ে দিলাম, হাফ কাপের মতো ধুয়ে নিয়েছিলাম। দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম জিরার গুঁড়ো, দিয়ে দিলাম তেল, সাদা তেল মানে সয়াবিন তেল। এখন সবগুলোকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে এরকম করে মেখে নেব। মাখানো আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি প্যানটা। এবার আমি খানিকটা সময় একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এর জন্য ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো। মোটামুটি কষানো আমার হয়ে গিয়েছে। এখন আমি জল দিয়ে দেব সব কিছু সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি মিনিট দশের মতো জাল হতে দেব, আর মাঝে মাঝে এরকম একটু নাড়াচাড়া করে দেব। এই ডালটা ভাত, রুটি যে কোনো জিনিসের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ডালটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা প্যানে তেল দিয়ে দিলাম। এর ভিতরে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। সামান্য একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার পেঁয়াজ কুচিগুলোকে বেশ ভালোভাবে একটু লাল লাল করে ভাজতে থাকবো। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পরে একটু সাইড করে রেখে আমি এর ভিতরে ডিম দিয়ে দিলাম। একটা ডিম ফাটিয়ে একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি একটু ভেজে নেব, মানে ঝুরি ভাজার মতো করে ভেজে নেব। এর জন্য ক্রমাগত এভাবে নাড়তে থাকবো ডিমটাকে। ডিমটা কিন্তু আমার এরকম ঝুরি ভাজা হবে, এর জন্য এরকম ক্রমাগত নাড়তে নাড়তে ঝুরি ভাজা কিন্তু মোটামুটি আমার হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ডালের মধ্যে দিয়ে দেব। এই ফোড়নটা, মানে ডিমের যে ফোড়নটা ছিল সেটা আমি ডালের মধ্যে দিয়ে দেব।
এবার খুব ভালোভাবে সব কিছু একটু মিক্স করে নিলাম। এবার আরও পাঁচ মিনিট মতো আমি একটু ডালটা হতে দেব। এভাবে নাড়তে থাকবো এবং ডালটাকে আরও পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নেব। মোটামুটি যখন এরকম ডালটা ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। এটা কিন্তু গরম গরম যে কোনো জিনিসের সাথে খেতে কিন্তু খুবই মজাদার হয়। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো এটাই ছিল তোমাদের সাথে আজকে আমার শেয়ার করা রেসিপি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।